এখানে হিন্দু মুসলিম সকলকে বলছি, কন্যা সন্তান হয়েছে বলে নারীর দোষ। চলুন মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। ক্লাস 10 এর জীবন বিজ্ঞান বলে একটা চ্যাপ্টার আছে, বইটার নাম জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, চ্যাপ্টারটার নাম জেনেটিক্স বা বংশগতি। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কিনে গবেষণা করেছিলেন। বিজ্ঞান বলছে কন্যা সন্তান হয় বাপের কারণে, মায়ের এতে কোনো হাত থাকে না। আর কি আশ্চর্য, শাশুড়ি তার বৌমাকে বলছে ওর পেটে বেটা ছেলে নেই। ছি ছি ছি, দোষ যদি দিতে হয় তুমি তোমার ছেলেকে দাও, বৌমাকে নয়। এবার আসুন কোরআন কি বলছে দেখি। কোরআনের কি লেখা আছে দেখি। কোরআনের 25 নম্বর খণ্ডে বা পারাতে 7 নম্বর পৃষ্ঠাতে 11 নম্বর লাইনে সূরার নাম সূরা শুআরার মধ্যে বলা হয়েছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা। সৃষ্টিকর্তা বলছেন আসমান পৃথিবী জমিনের সৃষ্টিকর্তা হলাম আমি, আমি মালিক, আমি যা খুশি তাই সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। ঠিক না বেঠিক? এখানে অনেক মানুষ আছে হিন্দু মুসলিম, কারো দুটো মেয়ে রয়েছে, কারো তিনটে মেয়ে রয়েছে, নেই? আবার বলছেন ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি যাকে খুশি তাকে পুত্র দান করি। কারো তিনটে পুত্র সন্তান, দুটো পুত্র সন্তান, কন্যা সন্তান নেই। আবার সৃষ্টিকর্তা বলছেন আও ইজাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি। দেখবেন দুটো ছেলে দুটো মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আবার সৃষ্টিকর্তা বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা তাকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। নেই? কোটি কোটি টাকার মালিক, ছেলে হয়নি মেয়ে হয়নি, তাহলে নারীর দোষ দেন কেন আপনারা? করজোড়ে আপনাদের বলে যাচ্ছি, এটা একটা মারাত্মক খারাপ কাজ, মারাত্মক খারাপ বদনাম হিন্দু মুসলমানের মধ্যে রয়েছে। কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, সেখানে প্রচুর পরিমাণ মেয়েকে বৌমাকে প্রেসার ক্রিয়েট করা হয়। অনেক স্বামী এখানে আছে, কন্যা সন্তান হলে মুখটা বেঁকে যায়। আরে কন্যা সন্তান পুত্র সন্তান কি বলছেন? কত ছেলে আছে বাপের ভাত দেয় না, ঠিক না বেটি? আর কত মেয়ে আছে বাপের মুখকে উজ্জ্বল করে, ঠিক না বেটি? আপনি ভেবেছেন? কোনোদিন ভাবেননি। ছেলেই কি আপনার মুখকে উজ্জ্বল করে? কত ছেলে আছে বাপের মুখে একদম কি বলবো অপমানিত লাঞ্ছিত করে দেয় বাপকে তার ব্যবহারে ছেলে। আর কত মেয়ে আছে এমন ব্যবহারে বাপের মুখ উজ্জ্বল হয়, হয় না? তাহলে আপনি এটা কেন দেখছেন কন্যা সন্তান পুত্র সন্তান? এক নম্বরে এই রোগটাকে আপনারা তাড়ান। হিন্দু মুসলিম জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের কাছে আমার একান্ত আবেদন, এই রোগটাকে আপনাকে তাড়ানোর চেষ্টা করুন। চলুন আমরা হিন্দু মুসলিম উভয় দেখতে যাই যে নারী পুরুষ এই যে বিভেদটা তৈরি করে রেখেছি আমরা, যে কন্যা সন্তান হলে মুখ বেঁকে যাবে, পুত্র সন্তান হলে মিষ্টি বিলাই করবে। আরে চিত্তরঞ্জন হসপিটালে আমি আমার মাকে নিয়ে 45 দিন পড়েছিলাম।
আমি আমার মাকে নিয়ে 45 দিন চিত্তরঞ্জন হসপিটালে পড়েছিলাম। অনেক মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারে না Abdullahil Maruf সাহেব এইখানে দাঁড়িয়ে থাকবে গাছের তলায়, এখানে ওখানে। তো অনেকে পরিচিত হয়েছে। তো যখন পুত্র সন্তান হচ্ছে, শুনছি অনেকের পুত্র সন্তান হচ্ছে ডেলিভারি হতে মিষ্টি এনে হসপিটালে খালি বিলোচ্ছে, আর অনেকের কন্যা সন্তান হচ্ছে কোনো মিষ্টি বেলানোর কোনো ব্যাপারে নেই। কি আশ্চর্য! এটাকে ত্যাগ করুন, অনুরোধ করলাম। এক নাম্বার। দুই নাম্বার, এবার প্রশ্ন আসছে আর একটা। আচ্ছা, কালো রং তৈরি করার মালিককে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিককে? কত সুন্দর মানুষ আপনারা, কি হিন্দু মুসলিম, কত ভদ্রভাবে বললেন যে কালো রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা আর ফর্সা রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা। ওটা তো এখানে দাঁড়িয়ে ফর্স বললেন, প্র্যাকটিক্যাল করেছেন? কালো রং তৈরি করার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, তাহলে কালো মেয়েকে বিবাহ দিতে গেলে 20,000 টাকা 50,000 টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না? কালো রং মেয়েকে বিবাহ দিতে গেলে টাকা লাগে কেন বেশি? এই যুবক ছেলে, বিবেককে প্রশ্ন করো। কোরআন বলছে, আগে আমি বাস্তবটাই বলি কিছু। চলো, কালো মেয়েকে বিবাহ করতে গেলে আপনার গায়ে রাগ ধরে, কালো মেয়েটা তোমার পছন্দ হয় না, কালো মেয়েটা তোমার পছন্দ হচ্ছে না, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বলছো কালো রং তৈরি করার মালিক আল্লাহ, ফর্সা রং তৈরি করার মালিক আল্লাহ। তো কালো মেয়েকে একটা বিয়ে করে দেখাও না দেখি। তা করবে না, তা করবে না। এজন্য আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন, কালো রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা এই কোরআনে আছে, ফর্সা রং তৈরি করার মালিক আল্লাহ। অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। 21 নম্বর খণ্ডে বা পারাতে 5 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে বলা হয়েছে সূরা রুমে, সেখানে বলা হয়েছে সৃষ্টিকর্তা বলছেন তোরা আমাকে মানবি কেন? তোরা একবার চিন্তা কর, তোদের গায়ের রংটা আমি আলাদা করেছি, তোদের মুখের ভাষাটাও আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি। ভাবতে পেরেছেন? কালো মেয়েকে বিবাহ করতে গেলে এক্সট্রা টাকা আপনাদের এখানে লাগে, অনেক জায়গাতে লাগে, কি হিন্দু কি মুসলিম। আচ্ছা, আপনাদের এখানে একটা প্রশ্ন করছি এবার, এই রোগটাকে তাড়ানোর চেষ্টা করুন, এই রোগটাকে তাড়ানোর চেষ্টা করুন হিন্দু মুসলমান জ্ঞানী গুণী, চলুন দেখি। আর একটা প্রশ্ন করছি, আপনাদের এখানে দেগঙ্গা বাজারে পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, হয়তো খাসি বিক্রি হয়? হ্যাঁ, আমি ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, ওই পাঁটা ওই খাসির কথা বলিনি, দুই পায়ে পাঁটা দুই পায়ে খাসি, ওটা তো চার পায়ে। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। লজ্জা করে না? আপনারা জানেন এখানে কত হিন্দু মুসলমান আছে, কন্যা দায়ে তারা ভিক্ষা করে, মেয়ের বাপেরা কন্যা দায়ে ভিক্ষা করছে। আরে ধার করা মানেও একটা এক প্রকার ভিক্ষা। কারোর কাছে মেয়ের জন্য ভিক্ষা করা ডাইরেক্ট ভিক্ষা করা, আর কি করছে একজনের কাছে হাতে পায়ে ধরে বলছে ভাই 5 লাখ টাকা ধার দে আমার মেয়েটার বিয়ে দিই। ভাবতে পেরেছেন? যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullahil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। লজ্জা করে না? কন্যা দায়ে নিজের বোনকে কি অবস্থা করতে হচ্ছে। আজ দেখেন এখানে যত মানুষ বসে আছেন, এনারা ডাইরেক্ট ফোন নেয় না, ইনডাইরেক্ট ফোন নেয়। ছি ছি ছি, লজ্জা করা উচিত। আপনি নামাজি না, আপনার গালে দাড়ি রেখেছেন। আরে মুসলমান কাকে বলে? গালে দাড়ির নাম মুসলমান? হ্যাঁ, গালে দাড়ি রাখার নাম শুধু মুসলমান? চলুন দেখি, দেখে নি। এই জেলাটার নাম উত্তর 24 পরগনা, তাই তো নাকি? এই জেলাটার নাম উত্তর 24 পরগনা। আচ্ছা, এর পরের জেলা হলো কলকাতা, তারপরের জেলা নদী পার হয়ে জেলাটার নাম হলো হাওড়া, তাই তো নাকি? হাওড়া বলে একটা জেলা আছে, হাওড়া জেলার বাগনান বলে একটা থানা আছে, নাম শুনেছেন? বাগনান। বাগনান কদিন আগে বাগনান কলেজে গিয়েছিলাম একটা লেকচার দিতে, তো বাগনান কলেজে গিয়ে কথাটা আমি তুলে ধরেছিলাম। কি মুসলমানটা কে? গালে দাড়ি রাখলে শুধু মুসলমান নাকি? আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা অনেক বড় দাড়ি ছিল আমার থেকে। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে। মুসলমান নয়। যদি বলেন মাথায় টুপি দেওয়ার নাম মুসলমান, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, এটা মনে রাখবেন। যদি বলেন লজ্জাস্থানের আগার চামড়া কাটার নাম মুসলমান, চলুন দেখে নিন, এই পুরুষ লিঙ্গের আগার অংশ কেটে দেবার নাম মুসলমান যদি হতো, তাহলে শুনে নিন, এই পৃথিবীতে 100-এ 40%, 100-এ 10% সনাতন ধর্মের মানুষ বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, 100-এ 100% বলবেন না, 99.9% মুসলমান তারা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এবারে আসছি ইতিহাসটা জেনে নিই। এই পুরুষ লিঙ্গের আগার চামড়া সর্বপ্রথম কে কেটেছিল শুনে নিন। সর্বপ্রথম এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটেছিলেন সেই ব্যক্তিটির বয়স ছিল 82 বছর। 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে তিনি মুসলমানি বা খাতনা হয়েছিলেন। তিনি হলেন কে? হযরতে ইব্রাহিম নবী, ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানটা কে? কোরআন শরীফ পড়লে মুসলমান? চলুন, ভাবতে পারবেন না, কল্পনার বাইরে হয়ে যাবে। আপনি গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, পাপ কাজেও লিপ্ত হয়েছেন, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে উনি তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। বাহ! একটা গ্লাসের মধ্যে আপনি একটা গ্লাসের মধ্যে দুধ দেবেন, শরবত দেবেন, মধু দেবেন, পানি দেবেন, লাস্টে একটু পেশাবও দেবেন। খাবেন? খাবেন না। না কেন? এতগুলো জিনিস তো বেশি ছিল, এক পয়েন্ট দিয়েছি পেশাব, তাহলে এক পয়েন্ট থাকার কারণে আপনি গোটা গ্লাসটাকে আপনি ঘৃণা করছেন। আপনি বিবেককে প্রশ্ন করুন, আপনি দাড়ি রেখেছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সবকিছু করছেন, কিন্তু আপনার মধ্যে নোংরা জিনিসগুলো ঢুকে রয়েছে। পরনিন্দা, পরচর্চা, হারাম খাবার, শুধু তাই নয়, কিল্লা, গীবত, এইটা আপনি ভর্তি হয়ে রয়েছেন। মানুষের সবসময় ক্ষতির সাধনা করেন। বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, বাপ মারা গেছে, চাচা বা কাকা বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছেন, তাই না? আবার জেকেরও করছেন, জেকেরও করছেন। যিনি জেকের করাচ্ছেন তারও অন্তর ঠিক আছে কি তা আল্লাহ ভালো জানেন। যিনি জেকের করাচ্ছেন আর যিনি করছেন, উভয়ের অন্তর কতটা ভালো আল্লাহই ভালো জানে। জিকির শব্দের শুধু অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ বারে বারে বলার নাম নয় বাপ। এই কোরআনে রয়েছে জিকিরের একাধিক অর্থ, জিকিরের অনেক অর্থ আছে। আমার হিন্দু মুসলিম আলোচনা বলে আমি শুধু অনলি মুসলমানদের আলোচনা করছি না, এখন হিন্দু মুসলিম উভয়ের আলোচনা করছি বলে সেজন্য আমি এই কথাগুলো একটু সাইডে রেখে দিচ্ছি। এজন্য সৃষ্টিকর্তা বললেন, এই পৃথিবীতে তোর যা বলার সমস্যার সমাধান কারোর কাছে পাবি না, একমাত্র আমি আমার কাছে পেয়ে যাবি। চলে আয়, চলে আয়, তোরা চলে আয় আমার কাছে। সৃষ্টিকর্তাকে তোরা ডাক, অন্তরে অন্তঃস্থল দিয়ে আমাকে ডাক, আমি তোদের ডাকে সাড়া দেব। অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। চলো, এতক্ষণ আমি আপনাদের কাছে সৃষ্টিকর্তা সম্পর্কে জাস্ট ছোট্ট দুটো উদাহরণ পেশ করলাম, কয়েক কটা কথা সৃষ্টিকর্তা সম্পর্কে একটু বললাম। এবার আসছি সৃষ্টিকর্তা যাকে পাঠিয়েছেন গাইডার হিসেবে, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, নবী হতে গেলে তার পরিচয় কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, প্রফেট এসেছেন, প্রত্যেকের চরিত্রকে সৃষ্টিকর্তা উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী বা রসুল হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে, ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী বা রসুল হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মোজেজা, মোজেজা, মিরাকেল, অলৌকিক ঘটনা ঘটতে হবে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে 1000-এরও বেশি সৃষ্টিকর্তা আল্লাহ পাক মোজেজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের মধ্যে সেই 1000 মুজিজার ভিতরে কটা মুজিজা আমরা জানি, কটা অলৌকিক ঘটনা আমরা জানি? আমরা তো সামান্য কয়েক কটা নিয়ে নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করতে করতেই সময় শেষ, একে অপরের গিল্লা গীবত করতে করতে সময় শেষ। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি অনুরোধ করছি, আপনারা কোনোদিন একে অপরের গিল্লা গীবত না গিয়ে, একে অপরের পরনিন্দা পরচর্চা না করে আমরা আসুন ভালো ভালো কাজগুলো করে যাই, মানুষের উপকার করে যাই। সেই কথাগুলো আজ আপনাদের কাছে একটা একটা করে বলে যাচ্ছি। এবার আসছি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েক কটা কথা। আগে সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা একটু জেনে নিন, তার পরিচয়টা কি। সৃষ্টিকর্তার পরিচয় আমি আপনাদেরকে দিয়েছি, এবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়টা আপনাদেরকে দিই। আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন একটু বলবেন? কুরাইশ বংশে। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? একটু শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। আপনি নবী সম্পর্কে কি জানেন? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানেন। নবীর 9টা চাচা কে কে শুনে নিন, ভালো করে শুনে নিন, 9টা চাচার নাম শুনে নিন আপনারা। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম বাবা? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর নিজের চাচা নয়, ভালো করে শুনে যান। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, আলেমের ওয়াজ শুনবেন, আলেমের ওয়াজ শুনবেন, আর আলেমকে অনুসরণ করবেন। কোন আলিমান, নবীজি বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে না পারলে আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি না পারো আও মুস্তামিয়ান, হাক্কানি আলেম যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও আও মুহিব্বান, হাক্কানি আলেমদের অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যাও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা এটা না করে অন্যদিকে চলি। বিবেককে প্রশ্ন করুন, নবী 7টা ছেলে মেয়ে, 3টে ছেলে 4টে মেয়ে, 3টে পুত্র সন্তানের নাম কি? বড় মেয়ে পুত্র সন্তান, বড় ছেলেটার নাম কাসেম। কি বললাম? কাসেম। তাহের বা তৈয়ব। ছোট ছেলের নাম ইব্রাহিম, যেটা মারিয়া কিবতিয়ার পেটে এসেছিলেন। 4টে কন্যা সন্তান কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা। এখানে একটি প্রশ্ন করছি, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন কথাটি, খুব গুরুত্বপূর্ণ কথা, এজন্য আমি বলছি কথাটি কি। আচ্ছা, আরবে কি পুরুষের সংখ্যা কম ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়ে আদরের কন্যা ফাতেমাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? অনেক কারণ ছিল, অনেক কারণ ছিল। তার মধ্যে দুটো কারণ আপনাদেরকে বলছি, শুনে নিন। দুটো কারণ বলছি।
কোন ছেলেকে জামাই করবেন? আপনাদেরকে বলছি, কোন ছেলেকে জামাই করবেন? যাদের কন্যা সন্তান বাড়িতে আছে, যাকে তাকে জামাই করবেন না। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ থাকবে। কটা গুণ? দুটা গুণ। আর কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন মেয়েকে স্ত্রী হিসেবে গ্রহণ করবে? সাদা চামড়া দেখে ছুটতে যাও না, ফেসে যাবে। মনে রেখো, সব সুন্দরী মেয়ে সমান নয়। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। ছেলেদের কটা গুণ বললাম? জোরে বলুন। ছেলেদের দুটো গুণ আর মেয়েদের ছটা গুণ। এই কোরআনে আছে। আমারে ভুল বুঝবেন না, কোরআন পড়ুন আপনি, কোরআনের চারটে আয়াত পড়ে নিয়ে মারামারি করবেন না। গোটা কোরআনটা পড়ুন, তাফসীরগুলো পড়ুন, পড়লেই দেখবেন আপনার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি পাল্টে যাবে। আমরা তো দুটো চারটে আয়াত পড়ে বাপ রে বাপ বিশাল একটা কিছু বলে ফেলি। গোটা কোরআনটা পড়ুন, গোটা কোরআনটা পড়ুন। আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরটার নাম হলো তাফসীর আবু বকর সিদ্দিক। সে তাফসীর যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে বাপ, সেদিন আমি হয়তো এই পৃথিবীতে আর থাকবো না, হয়তো অন্ধকার নীরব নগরে চলে যাব।